মহা আতঙ্কে পড়ল ভারত। আমেরিকা এবং ভারতকে রীতিমতো হুমকি দিল রাশিয়া। পৃথিবীর বুকে ভেঙে পড়বে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। রাশিয়ার সঙ্গে ইউক্রেনের চলমান যুদ্ধে অনিশ্চিত হয়ে পড়ল আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের ভবিষ্যৎ। রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের তরফে জানানো হয়েছে, পৃথিবীর কক্ষপথে মহাকাশ স্টেশনকে ধরে রাখার ব্যাপারে তারা আর সাহায্যের হাত বাড়িয়ে দিবে না। সেক্ষেত্রে নিয়ন্ত্রণ হারিয়ে মহাকাশ স্টেশন যদি এসে পৃথিবীতে পড়ে, তাহলে তার কোনো দায় তারা নিতে রাজি নয়। এটি আমেরিকা এবং ভারতে পড়ার সম্ভাবনা সব থেকে বেশি। ভারত রাশিয়া বন্ধু দেশ হলেও ভারত কিছুটা ইউক্রেনের দিকে ঢলে পড়েছে। যদিও রাশিয়া ভয়ে ইউক্রেনের প্রতি সহানুভূতি প্রকাশ করতে পারেনি। রসকসমসের ডিরেক্টর জেনারেল ডিমিট্রি রোগোজিন এক টুইটে লিখেছেন, মহাকাশ স্টেশনটি ভারতের উপরে পড়তে পারে বা চীনেও পড়তে পারে, অথবা এটি নিয়ন্ত্রণ হারিয়ে কক্ষপথ থেকে বেরিয়ে এসে আমেরিকা এবং ইউরোপের উপরেও পড়তে পারে। ইউক্রেন ইস্যুতে আমাদের সঙ্গে যদি অন্য দেশগুলো সহযোগিতা না করে, তাহলে পৃথিবীর কক্ষপথে মহাকাশ স্টেশনকে বাঁচাবে কে? আমরাও আর মহাকাশ স্টেশনকে কক্ষপথে ধরে রাখার কোনো সাহায্য করব না। রোগোজিন লিখেছেন, মহাকাশ স্টেশন রাশিয়ার উপর দিয়ে পৃথিবীকে প্রদক্ষিণ করে না, তাই তার নিয়ন্ত্রণ হারিয়ে রাশিয়ার উপরে এসে আছড়ে পড়বে না, আশ্রয় পড়বে আমেরিকা বা ইউরোপের উপর। তাছাড়াও আশ্রয় পড়তে পারে ভারত বা চীনের উপরেও। ভূপৃষ্ঠ থেকে প্রায় চারশো কিলোমিটার উপরে মহাকাশ স্টেশন দিনে পনেরো থেকে ষোলো বার প্রদক্ষিণ করে পৃথিবীকে। সেখানে এখনও রয়েছে আমেরিকার চারজন এবং রাশিয়ার তিনজন মহাকাশচারী। একটি আন্তর্জাতিক ফুটবল মাঠের দৈর্ঘ্যের মহাকাশ স্টেশনে রাশিয়ার জন্য রয়েছে আলাদা একটি মডিউল। স্টেশনটিকে কক্ষপথে ধরে রাখার ব্যাপারে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে রুশ মহাকাশ গবেষণা সংস্থার। রয়েছে সর্বাধুনিক প্রপালশন ব্যবস্থাও। ইউক্রেন সমস্যা জুড়ে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন রাশিয়ার বিরুদ্ধে কড়া অর্থনৈতিক নিষেধাজ্ঞা জারির পদক্ষেপ নেন। তার মধ্যে ছিল মহাকাশ প্রযুক্তি খাতে রাশিয়ার জন্য বহু আর্থিক এবং প্রযুক্তিগত সহায়তা। এরপরেই রসকসমসের প্রধানের এই টুইট।
প্রিয় দর্শক, মহাকাশ স্টেশন পৃথিবীর বুকে ভেঙে পড়ার যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটাকে আপনি কিভাবে দেখছেন? গবেষক দেশগুলোর কি পদক্ষেপ নেওয়া উচিত? সত্যি কি ভারতের উপরে ভেঙে পড়বে এটি? ভেঙে পড়লে কি ঘটবে? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।